আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব জমি ভাড়া চুক্তিপত্র কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ, তাই কিভাবে সঠিক নিয়মে একটি চুক্তিপত্র তৈরি করবেন যাতে ভবিষ্যতে কোনো ঝামেলা সৃষ্টি না হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কিভাবে একটি জমি ভাড়া চুক্তিপত্র তৈরি করবেন তা পরিপূর্ণভাবে আজকের ভিডিওতে দেখাবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার পেতে সুবিধা হয়। তো জেনে নেই চুক্তিপত্র কেন জরুরি। আমাদের দেশে অনেকেই আছেন যারা অন্যের জমি ভাড়া বা লিজ নিয়ে চাষাবাদ কিংবা ব্যবসার উদ্দেশ্যে, যেমন বালু, ইট, এমনকি বিভিন্ন নির্মাণ সামগ্রী রাখার জন্য বৃহৎ জায়গার প্রয়োজন হয়। তাই এইসব চুক্তি মৌখিক না হয়ে লিখিত হওয়া অত্যন্ত জরুরি, যাতে করে পরবর্তীতে কোনো ঝামেলা বা আইনি সমস্যার সৃষ্টি না হয়। তাই এর প্রধান সমাধান হচ্ছে লিখিত চুক্তি, যাতে উভয় পক্ষের সম্মতিতে নির্দিষ্ট শর্তাবলী দ্বারা সম্পাদিত হবে। তো চুক্তিপত্রে কি কি থাকা প্রয়োজন এখন আমরা দেখে নেই। চুক্তিপত্রে যা যা থাকা উচিত। প্রথমত হচ্ছে ভাড়াদাতা ও ভাড়াটিয়ার নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, ভাড়ার মেয়াদ নির্ধারণ যেমন 1 বছর অথবা 3 বছর ইত্যাদি, জমির পরিমাণ ও অবস্থান, মৌজা, খতিয়ান ও দাগ নম্বর সহ উল্লেখ থাকবে, ভাড়ার পরিমাণ, পরিশোধ পদ্ধতি যেমন মাসিক বা বাৎসরিক ইত্যাদি, জমি ব্যবহারের উদ্দেশ্য যেমন চাষাবাদ, গুদাম, পার্কিং বা ব্যবসার কাজে যেমন বালু রাখা, ইট রাখা, এমনকি যে যে কাজে ব্যবহার করার জন্য জমিটি ভাড়া নেবেন তার উদ্দেশ্য থাকবে সেই চুক্তিনামা। এবং যে কোনো শর্ত যেমন চুক্তি নবায়ন, জমি পরিবর্তন, ক্ষতিপূরণ ইত্যাদি। মানে চুক্তি নবায়ন হচ্ছে যদি মেয়াদ শেষে তিনি পুনরায় জমিটি আবার ভাড়া হিসেবে রাখতে চান তাহলে মেয়াদ শেষে পুনরায় চুক্তিটি নবায়ন করতে পারবেন। জমি পরিবর্তন, ক্ষতিপূরণ, জমির ব্যবহারকারী যদি জমির কোনো প্রকার ক্ষতি সাধিত হয় তাহলে যিনি ভাড়া নেবেন তার মালিককে তিনি ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবেন, এরকম উল্লেখ থাকবে। এবং চুক্তিপত্রে দুজনের স্বাক্ষর থাকবে এবং তিনজন সাক্ষী থাকবে দুই পক্ষের জন্য। তো চলুন এবার দেখে আসি কিভাবে একটি জমি ভাড়া চুক্তিপত্র সম্পাদন করবেন সঠিক নিয়মে। জমি ভাড়া চুক্তিপত্র এখানে যদি অগ্রিম দিয়ে থাকে, অগ্রিম জামানত থাকবে, অগ্রিম মাসিক ভাড়া যদি মাসিক থাকে মাসিক ভাড়া বা বাৎসরিক ভাড়া নির্ধারিত পরিমাণ যা থাকবে এবং মেয়াদ এত তারিখ ইং হইতে এত ইং তারিখ পর্যন্ত, জেলা উপজেলা জেলা। এখন হচ্ছে প্রথম পক্ষের নাম, যিনি জমির মালিক তার নাম ঠিকানা, এখানে আপনারা জাতীয় পরিচয়পত্র নম্বর সহ দিয়ে দিবেন। দ্বিতীয় পক্ষ যিনি জমি ভাড়া হিসেবে গ্রহণ করতেছেন তার নাম ঠিকানা এবং কি জাতীয় পরিচয়পত্রের নম্বর সহ দিয়ে দিবেন। এখানে হচ্ছে আমরা পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে অত্র জমি ভাড়া চুক্তিপত্র দলিলের আইনানুগ বয়ান লেখা আরম্ভ করিলাম। জেলা জামালপুর, উপজেলা বকশীগঞ্জ, মৌজা দুর্গাপুর এর মধ্যে 66% জমি দ্বিতীয় পক্ষ তাহার ব্যবসায়িক কাজের জন্য বালু রাখার প্রয়োজনে জমি ভাড়া গ্রহণের প্রস্তাব করিলে আমি প্রথম পক্ষ তাহার প্রস্তাবে রাজি হইয়া ও জমি ভাড়া প্রদান ইচ্ছুক হওয়ায় উভয় পক্ষের আলোচনা সাপেক্ষে নিম্নলিখিত শর্তাবলী মানিয়া বাৎসরিক বিঘা প্রতি 60,000 টাকা নির্ধারণ করিয়া উক্ত জমির বাৎসরিক ভাড়া বাবদ অগ্রিম সর্বসাকুল্য 60,000 টাকা আমি প্রথম পক্ষ নগদ বুঝিয়া পাইয়া এক বছর মেয়াদে অত্র জমি ভাড়া চুক্তিপত্র সম্পাদন করিয়া উভয় পক্ষ নিজ নিজ নাম স্বাক্ষর করিলাম। এখানে হচ্ছে তিনি অগ্রিম বলতে পুরো টাকাটাই উনি একবারে গ্রহণ করে নিলেন যিনি জমি মালিক। উল্লেখ্য যে উক্ত জমির ভাড়া মেয়াদ শেষ হবার পূর্বে আমি প্রথম পক্ষ কিংবা আমার কোনো ওয়ারিশ বা আত্মীয় কোনো প্রকার দাবি দাওয়া করিতে পারিবে না এবং ও কোনো কাজে বাধা প্রদান করিতে পারিবে না, করিলে তাহা আইনত অগ্রাহ্য হইবে। এই জমিটি যিনি ভাড়া হিসেবে গ্রহণ করতে চান তার কাছে ভাড়া থাকাকালীন জমির মালিক কিংবা তাহার আত্মীয় বা কোনো ওয়ারিশ কেউ কোনো প্রকার দাবি করতে পারবে না এবং কোনো প্রকার বাধা প্রদান করতে পারবে না। এখানে আপনারা সন দিবেন, কত সন আপনারা এই চুক্তিনামাটি সম্পাদন করলেন, কত তারিখ। এখানে চলমান পাতা 2, এটি আপনারা লিখিত আকারে চুক্তির জন্য আপনারা এটি স্ক্রিন পেপারে লিখবেন। এবং আমরা চলে যাচ্ছি দ্বিতীয় পাতায়। দ্বিতীয় পাতায় থাকছে আপনাদের চুক্তির শর্তাবলী। চুক্তির শর্তাবলীতে আমরা লিখছি, জমি ভাড়া চুক্তির মেয়াদ 1 বছর, দ্বিতীয় পক্ষের প্রয়োজনে পুনরায় দ্বিতীয় মেয়াদে জমি ভাড়া চুক্তিপত্র সম্পাদন করিতে পারিবেন যদি প্রয়োজন হয়। 2 নম্বর হচ্ছে ভাড়াকৃত জমিতে শুধুমাত্র বালু রাখিতে পারিবেন। আপনারা যে কাজের জন্য জমিটি ভাড়া রাখবেন সেই সামগ্রীটি এখানে তুলে ধরবেন। অন্য কোনো কাজে ব্যবহার করিতে পারিবেন না। ভাড়াকৃত জমিতে কোনো ধরনের স্থাপনা নির্মাণ করা যাবে না। এটি জমির মালিকের একটি শর্তাবলীতে থাকবে। আর তিনি যদি শর্ত দিয়ে থাকেন, যে শর্ত দিবেন সেই শর্ত আপনারা লিখে দিবেন। 4 নম্বর হচ্ছে জমি যে অবস্থায় ভাড়া দেওয়া হয়েছে মেয়াদ শেষে সেই অবস্থায় ফেরত দিতে হবে। জমি যেই অবস্থায় জমিটি তাকে ভাড়া দেওয়া হলো, জমি ভাড়াটিয়াকে সেই পূর্বের অবস্থায় জমির মালিককে সেটি ফেরত দিতে হবে। 1 বছর মেয়াদ মধ্যে বালু অপসারণ না হলে, যেমন তিনি যে সামগ্রী রাখুন না কেন ভাড়াটিয়া, 1 বছর মেয়াদের মধ্যে অপসারণ না হলে দ্বিতীয় পক্ষ যিনি ভাড়া লইলেন পুনরায় পূর্বের নির্ধারিত ভাড়ায়, বা যদি আপনারা ভাড়া বৃদ্ধি করতে চান ভাড়া বৃদ্ধি লিখে দিবেন। পূর্বে নির্ধারিত ভাড়ায় দ্বিতীয় মেয়াদে জমি ভাড়া চুক্তি সম্পাদন করিতে পারিবেন। তারপর হচ্ছে 9 নাম্বার, ভাড়াকৃত জমির মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত প্রথম পক্ষ জমির মালিক বা তাহার কোনো আত্মীয় ওয়ারিশ কোনো প্রকার দাবি দেওয়া ও জোরাবর্তী করিতে পারিবে না, করিলে আইনে অগ্রাহ্য হইবে। এটা হচ্ছে চলমান পাতা। এখন আমরা যাব চলমান পাতা 3, 3 পৃষ্ঠা আপনারা লিখবেন এটি। এখন পাতা 3, ভাড়াকৃত জমির তফসিল চৌহদ্দি, আমরা জেলা, উপজেলা এবং জমির মৌজা। এখানে হচ্ছে খতিয়ানের অংশ, আমরা টেবিল আকারে লিখছি এখানে খতিয়ান জমি, সাবেক আরওয়ার খতিয়ান, বিআরএস খতিয়ান এবং যদি নামজারি খারিজ খতিয়ান থাকে সেটি, এবং এটি হচ্ছে দাগের অংশ। এখানে দাগ নাম্বার, আরওয়ার দাগ, বিআরএস দাগ নাম্বার দিলাম। এখানে শ্রেণী, নামা, কান্দা, বালি, বাড়ি এটা থাকবে এবং ওই দাগের মোট জমির পরিমাণ এমনকি যতটুকু ভাড়া প্রদান করা হলো সেই দাগের অংশ আপনারা চাইলে এখানে আরও কয়েকটি দাগ বাড়াইতে পারেন। আপনাদের যদি দাগ জমির দাগ বৃদ্ধি থাকে এখানে আপনারা জমি আরও কয়েকটি দাগ বৃদ্ধি করে দিতে পারবেন। এইভাবে আপনারা লিখবেন। তো মোট জমি হচ্ছে আমাদের 66% ভাড়া এবং জমির চৌহদ্দি এখানে দাগ নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিয়ে জমির চৌহদ্দি উত্তর পাশে কে থাকলো দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এটা হচ্ছে চৌহদ্দি। এবং তারপর হচ্ছে অত্র জমি ভাড়া চুক্তিপত্র 3 ফর্দের স্ট্যাম্প দ্বারা লিখিত এবং 3 জন সাক্ষী রইল। চুক্তিপত্র পাঠ করিয়া শুনাইয়া উভয় পক্ষ উহার মর্ম অবগত হইয়া নিজ নিজ নাম স্বাক্ষর করিলাম। প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর, প্রথম পক্ষ হচ্ছে মালিক, দ্বিতীয় পক্ষ যিনি ভাড়াটিয়া, এবং সাক্ষীগণের নাম ও স্বাক্ষর। এখানে সাক্ষীগণের নাম ঠিকানা থাকবে এবং এই পাশে সাক্ষীগণের স্বাক্ষর করবেন। 3 জন সাক্ষী এবার দিয়ে আপনারা একটি জমি ভাড়া চুক্তিপত্র সঠিক নিয়মে সম্পাদন করবেন। এবং এটি হচ্ছে আপনারা একজন আইনজীবীর মাধ্যমে সত্যায়িত করে এটিকে আপনারা আইনগতভাবে প্রস্তুত করে নেবেন, তাহলে আর কোনো ঝামেলা তৈরি হবে না। তো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।